Hello everyone, welcome to my channel Krishna vlog zero point টুতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ আজকে বৃহস্পতিবার, আর আমার অনেক সকালে আজকে পূজা দেওয়া হয়ে গেছে। তো শুভ সকাল সবাইকে জানাই। আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। তো আশা করি ভালোই আছো, আর ভালো থেকো, এটাই ভগবানের কাছে কামনা করি। আর আজকে দেখতেই পাচ্ছ বাবু মণি সব ঘুমোচ্ছে এখনও। তো আমার তাড়াতাড়ি আর কি ঠাকুর দেওয়া হয়ে গেছে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো মণি দেখো স্কুলে যাবে বলে রেডি হচ্ছে, কারণ রেডি হচ্ছে বলতে আমি রেডি করাচ্ছি অবশ্য এর মধ্যে। আর বাবু উঠে গেছে, তো বাবুকে ডেকে আর কি তুলে দিয়েছি। বাবু ঘুমোচ্ছিল, তো যাই হোক ও আজকে ঘরেই পড়বে, টিউশন নেই ওর সকালে। তো এবারে মণিকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দেব। আর ড্রেস অলরেডি করছে, ঘুম থেকে উঠে ওর একটু অলসতা আসে, সেগুলোও আমি একটু কাটিয়ে দিচ্ছি। আর আমার গলার ভয়েসটা দেখতে পাচ্ছ, একটু ঠান্ডা লেগেছে জানো তো, তো ওই জন্যে একটু অস্বস্তি হচ্ছে, গলাটা খুসখুস খুসখুস করছে, কাশিও মাঝে মাঝে আসছে, এরকম হচ্ছে। তো যাই হোক, এটা সকালে চান করারই ফল হয়তো, তো একটু ঠান্ডা লেগে গেছে, ওর ঠিক হয়ে যাবে এটাই জানি। তো দেখো আমি এবারে পূজা টুজা তো দেওয়া হয়ে গেছে, মনিও স্কুলে চলে গেছে, আর আমি এখন রান্নার দিকেই যাব, কারণ সকালে আমার বাবুর সঙ্গে হাসছি আর কথা বলছি, বাবু পাশে বসে আছে। তো সকালে এখন কি রান্না করব সেটাই আমি ওর কাছে জিজ্ঞাসা করছি যে তুই কি খাবি। তো ও স্কুলেও যাবে আজকে, অবশ্য চিলড্রেন্স ডে, মানে বিশেষ কিছু আজকে পড়াশোনা হবে না, আজকে স্কুলে মাস্তি হবে, শুধু মজা আর ফানি এইসব আর কি। আর কিছু ওদের স্কুলে প্রোগ্রামও আছে। মনির সকালে কি হয়, ও গতদিনেও মানে ঠিকঠাক বলতে পারেনি, আর কিছুদিন যায়নি, তো ওই জন্যে ও কিছু বলতেও পারছে না, যে বলছিল মা ড্যান্স করাবে, তো এখন ও তো যায়নি আগের মানে আগের সপ্তাহটা প্রায়, তো এখন কিছু বলতেও পারছে না জানো তো। তো যাই হোক আজকে গিয়ে দেখবে, বলছিল যে মা আমার যদি কিছু করায় তো আমি কিছুই করতে পারবো না। তো অংশ নেওয়াটাই খুবই দরকার। আমি বললাম যে যাই করাক, তো ও কিছু কিছু জানে, তো আমি বললাম যে তুমি অংশগ্রহণ নাও, পারো না পারো সেটা পরের ব্যাপার, কিন্তু ইচ্ছাটা থাকা খুবই দরকার। তো ওই জন্যে মানে গেছে আমার কথা শুনে। আর বই নিয়ে যাওয়া লাগেনি আজকে, আজকে চিলড্রেন্স ডে তো মানে শুধু মস্তিই হবে স্কুলে, আর কিছুই হবে না। তো যাই হোক তাড়াতাড়ি চলে আসবে। আর দেখো অফ ক্যামেরায় আমি রান্নাও করে নিয়েছি সকালে টিফিন। দেখো পরাঠা করেছি আর কুমড়ো আলুর সবজি। অবশ্য আরেকটা সবজি করেছি, তো ভেন্ডি আলুর সবজি, তো সেটা আর আমি এর মধ্যে দেখাইনি। তো মণিকে চলে এসেছে বলে এখন খাওয়ানোই ব্যস্ত আমি, মানে খাওয়াচ্ছিও। তো দুপুরের আরও কিছু রান্না আমার বাকি আছে। এটা দেখো সেই ভেন্ডি আলুর সবজিটাই আমি বানাচ্ছি। মণিও এসে তো আমার সঙ্গে, মানে সোমবার থেকে ওর এক্সাম, তো পড়ানোর জন্যেই আমি ব্যস্ত হয়ে উঠেছি। আর এখন ঠিকঠাকভাবে ব্লগ করতে পারছি না জানো তো, ওর পেছনেই অনেকটা টাইম দিচ্ছি, কারণ সেই পুজো থেকে ঠিকঠাকভাবে পড়াশুনো একদমই হয়নি। কি করবে কে জানে এবারে। তো যাই হোক, চেষ্টা তো করছি, আর করতে তো হবেই। তো ও করছে চেষ্টা, বাচ্চা তো বেশি জবরদস্তিও করতে পারছি না। তো আস্তে আস্তে যা হচ্ছে ভালোই হবে আশা করি। ওই জন্যে তোমরা যারা আমার ব্লগগুলো যারা ফলো করো, তো আমি সকলের কাছে এটাই বলছি, অনুরোধ করছি যে আমার পাশে থেকো এভাবেই, আর এভাবেই ভালোবেসো যেভাবেই আমার ভালোবাসছো তোমরা। তো আশা করি আমি ভালো আরও দেওয়ার চেষ্টাও করব, কারণ মনির এক্সাম তো এক্সামের সময়গুলো আমি একটু সতর্ক হয়ে থাকি যাতে ওরা একটু ভালো রেজাল্ট করুক, ওদের জন্যেই তো সব কিছু। তো ওই জন্যে আর কি ভালোভাবে না আমি ব্লগগুলো এখন একদমই করতে পারছি না, আর ইচ্ছেও হয় না, কারণ যতটুকু সময় পাই তো ওদের পিছনেই আমি দেওয়ার চেষ্টা করি। মানে বাচ্চা তো না বসলে, ওদের সঙ্গে না বসলে ওরা একদমই পড়তে চায় না। আর এটা আমার বাড়ির ক্ষেত্রে হোক বা অন্য বাড়ির ক্ষেত্রে হোক, তোমাদেরই হোক, তো সেটা অবশ্যই বোঝো। আবার অন্য অন্য বাচ্চা আছে যে নিজে থেকেই তারা পড়াশোনায় বসে যায়, তো এরকম। তো আমার মনই একটু আলাদা, ও ওর সঙ্গে আমি বসলে ও ঠিকঠাক বসে যায়, কিন্তু আমি না বসলে একদমই বসে পড়তে চায় না। তো ওই জন্যেই আর কি আরও বেশি সমস্যাটা আমার হয়ে যাচ্ছে। আর দুপুরবেলা দেখো রান্না করেছি ডাল, করলা আলু ভাজা, অবশ্য মুগ ডাল, আর দেখো শসা লেবু আছে, আর এই বাটির মধ্যে আছে পেঁপে আলু ও সয়াবিন দিয়ে সবজি, এই ব্যাস। তো এরকমই করেছি। এখানেই ব্লগটা শেষ করছি। অবশ্যই কমেন্ট করো। টাটা।